সালামু আলাইকুম। আজ বাদে কাল আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শুরু হতে যাচ্ছে। শুক্র শনি দুই দিন পরীক্ষা দেবেন। আপনারা এই মুহূর্তে যেটা করবেন সেটা হচ্ছে সতেরোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যে সমস্ত সাহিত্যিক থেকে, মানে যে সমস্ত সাহিত্যকর্ম থেকে গল্প, কবিতা, উপন্যাস থেকে প্রশ্ন আসছে, শুধু ওই সমস্ত গল্প কবিতাগুলো বাদ দিয়ে যে সমস্ত গল্প কবিতাগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসেনি আপনি সেই সমস্ত গল্প কবিতাগুলো থেকে প্রশ্নগুলো পড়ে যাবেন। আশা করি আপনি নিশ্চিত থাকেন আপনি কমন পাবেন। আর আপনারা অনেক দুশ্চিন্তাগ্রস্ত এই মুহূর্তে, এত দুশ্চিন্তা করবেন না। আপনারা নিশ্চিত আপনারা পরীক্ষা ভালো দেবেন। আপনারা অনেক বেশি পড়াশোনা করেছেন, তাই আপনাদের ভয় হচ্ছে যে কমন পাবেন কিনা। এতটা ভয়ের কিছু নাই। আপনারা এই কয়দিন আমার সাথে কাজ করে, মানে আমি যতটুকু বুঝতে পেরেছি আপনারা অনেক পড়াশোনা করেছেন, এই আপনারা <clears throat> অনেক ভালো করবেন। আর পরীক্ষায় কালো এবং নীল ছাড়া অন্য কোনো কালি ব্যবহার করবেন না। কোটেশনগুলো আপনি নীল কালি দিয়ে লিখতে পারেন। সময় স্বল্প, মানে সময় কম হলে শুধু কালো কলম দিয়েই সব লিখে আসেন, তাও কোনো সমস্যা নেই, ভালো নম্বর পাবেন।